প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হোমিও মেডিসিন নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ডামি আগ্রা ফোর্ট। এই একটি মাত্র মেডিসিন, অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে যদি আপনি সেবন করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময় পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা বা যাদের সহবাসের ইচ্ছা একেবারে জাগ্রত হয় না বা সহবাসে গেলে যারা সময় কম পান, যারা পার্টনারকে খুশি করতে পারেন না, তো তাদের জন্য এই ডামি আগ্রা ফোর্ট মেডিসিনটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি সেবন করলে আপনি অবশ্যই উপকৃত হতে পারবেন। আর এই মেডিসিনটি যদি আপনি এক নাগাড়ে 3 ফাইল সেবন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই উপকার পাবেন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।